ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে বিয়ার রুট নিয়ে কথা এবং বিয়ার রুটের চারাগুলো কীরকম দাম। অনেকেই অনেক মন্তব্য করে, চারার দাম বলে এক একজন এক এক রকম। আমরা এই বিয়ার রুটের চারাগুলো আমাদের বাগানে লাগিয়েছি, 156টা গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ সেগুলো থেকে আমরা বিয়ার রুটের জাতগুলো ইটালি থেকে রাশিয়ান জাত, ইউক্রেনের জাত, অস্ট্রেলিয়ান জাত, জাপানি জাত, বিভিন্ন জাতের চারা এনে আমরা লাগিয়েছি। এখন এইগুলো থেকে আমরা গুটি কলম করে বিয়ার রুটের জাতগুলো আমরা সংগ্রহ করেছি। আপনারা যাদের লাগবে আমাদের কাছ থেকে বিয়ার রুটের চারাগুলো আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। এই যে দেখতেছেন, এগুলো সব আমাদের বিয়ার রুটের গাছ, কিন্তু আমাদের সব গাছে ফলন হয়নি। আমরা ইটালি কোম্পানির সাথে যোগাযোগ করেছি, ওনারা বলেছে সব গাছের চারায় এক বছরে ফল আসে না, কিছু কিছু গাছ একটু বয়স বেশি হলে তারপরে ফল আসে। এই যে দেখতেছেন, এগুলো আমাদের ক্রিমসন জাতের আঙ্গুর, এখনও কালার হয় নাই, কালার হয়ে আসতেছে। আছে আমাদের কাছে আরও বিভিন্ন বাইকুনুর, একেলো, কনকর্ড। আপনাদেরকে এবার আমি আমাদের চারার দামগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন, আপনাদের যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চারাগুলো সংগ্রহ করবেন। এই বছর এই গুটি কলমগুলো আমরা এই যে টবে লাগিয়েছি আমাদের জাতের জন্য, এগুলো আমরা নিজেদের কালেকশন মানে মাদার প্লান্ট বানানোর জন্য। এই যে দেখেন বিয়ার রুটের চারাগুলো দেখেন, এগুলো আমরা এনে লাগিয়েছি। এই যে আমাদের জাতগুলো সংরক্ষণের জন্য এই যে এগুলো আমরা বিক্রি করতেছি, এই চারাগুলো আমরা বিক্রি করতেছি। চারার বয়স 3 মাস। এই যে আরও কিছু মাদার প্লান্ট আমরা টবে লাগিয়েছি মাদার প্লান্ট করার জন্য।
নমস্কার বন্ধুরা, বাগান নিউজ
এই যে এই চারাগুলো আমরা বিক্রি করতেছি। আপনারা আমাদের কাছে খুব কম দামে নিতে পারবেন।
আপনাদের সকলের সেটা দেখাচ্ছি।
অনেকে অনেক চড়া দামে বিক্রি করে, আসলে কিন্তু ওইভাবে আমরা চিন্তা করি না।
এই কিছুদিন আগে আমাদের সকলের মধ্যে একটা ভ্রান্ত ধারণা ছিল যে আমের বোধহয়
আমরা চারা বিক্রি চিন্তা ভাবনা পরে আগে হলো আমাদের বাগান গুছাইয়ে নেই, আমাদের মাদার প্লান্টগুলি এবং একটা সুপ্রতিষ্ঠিত বাগান হিসাবে আমাদের বাগানটাকে গড়ে তুলতে চাই। এই যে দেখেন জাতগুলো, গাছের দাম কত সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। যার লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে। ফোন করে আমাদের কাছে কালেকশন করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবার জন্য শুভকামনা করে আজ এখানকার মতো শেষ করছি। এখন দামগুলো শুধু দেখেন।